মেয়েদের এই পৃথিবীতে একদম নিঃস্বার্থভাবে আপনজনকে জানেন, হয়তোবা জানেন সেভাবে অনুভব করেননি, কিংবা হয়তোবা এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, কিন্তু আমার কাছে মনে হয় চোখের পানি এ কখনোই আপনার সাথে মানে স্বার্থপরতা দেখাবে না, মানে অন্যরকম একটা অনুভূতি দেখাবে না, আপনার প্রকৃত অনুভূতিটাকেই সে প্রকাশ করবে, কিংবা সে আপনার অনুভূতি, আবেগ, রাগ, অভিমান সব কিছুই বহির্প্রকাশ করবে। তাতে কোনো ভেজাল নেই, খাঁটি, একদম খাঁটি। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আসলে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না বাড়ির ঝামেলার জন্য। মানে এই দেখেন বাড়িটার কি অবস্থা, একদম কেমন হয়ে আছে, আমি কাজগুলো ঠিকমতো করতে পারছি না। কালকে বিছনা, তারপরে ঘর বাড়ি পরিষ্কার বলেন সব রাত্রে একটু একটু করে তারপর শুয়েছি। আবার আজকেও এই তো বিকাল চারটা নাগাদ আমি কিন্তু বিছনা তুললাম, এই পাশে বিছনাটাও পরিষ্কার করে নিচ্ছি। এত দৌড়াদৌড়ি আর এত ঝামেলার মধ্যে আসলে তো ওইভাবে মানে কাজটা করা হয়ে উঠছে না। আর কাজ না করলে, যেহেতু আমি ব্লগ ভিডিওতেই তো মানে আমার দৈনন্দিন কাজকর্মই দেখাই, তো সেজন্য মানে ভিডিওটা সেভাবে করতে পারছি না।
এই তো ঘুরে বেরিয়ে এসেছি, কতদিন হয়ে গেছে কাপড়গুলো বের করতেও পারিনি, ভাঁজ করতেও পারিনি। তো আজকে ভাবলাম একটু
করেই নেই। হাজারো ব্যস্ততা থাকবেই, হাজারো মন খারাপ থাকবেই, এত মন খারাপ ব্যস্ততা, তারপরেও তো জীবন থেমে থাকবে না, জীবন তার গতিতে চলবেই। বিশেষ করে আমাদের মতো গৃহিণীদের যারা ইনকাম করতে পারে না, ঘরে বসে স্বামীর অন্ন ধ্বংস করে, তাদের তো জীবন ভরই এরকমভাবেই চলতে হবে। হাজার মন খারাপ, কষ্ট, অনুভূতি, আবেগ,
অভিমান সব কিছু বুকে চেপে রেখেই চলতে হবে, সব কাজ করতে হবে, সবার মুখে খাবার দিতে হবে।
তো এই তো সব কিছু করার পরেও কিন্তু আমাকে রান্না করে দিতেই হবে, তারপরে খাবে, না হলে হবে না। তো এই তো কাপড়গুলো আপনাদের সাথে কথা বলতে বলতে ভাঁজ করা হয়ে গেল। যেহেতু সময়ও নেই অনেক, তারপরে এখন বিকেল, বিকেল বলতে একটু পরে সন্ধ্যাই হবে। তো আমি আর তেমন কোনো কাজ করব না, যেগুলো আর কি বেশি এলোমেলো সেই জিনিসগুলো একটু গুছিয়ে নেব। এটা আমার জীবনের গল্প না, এটা আমার মনে হয় প্রতিটা ঘরে ঘরেই এরকম অনেক মহিলা আছে, নারী আছে, যে মানে যত যাই করুক সংসারের জন্য শেষমেশ দোষটা তারই হয়। একই কথা যখন ঘরের নারী বলে তখন দোষ হয়, আর ওই একই কথা যখন হাজব্যান্ড বলে সেটা তখন ঠিক হয়। শুধু মার খেলেই যে টর্চারিং হয় কিংবা মেয়েরা কষ্ট পায় কিংবা মেয়েরা আঘাত পায় তা না। কথার বাক্যবাণে বহুত নারী আছে, মেয়ে আছে যে কথার বাক্যবাণে জর্জরিত হয়ে যায়, কত বিক্ষত হয়ে যায়, তার মনটা ভেঙে চুরে খারখার হয়ে যায়, স্বামীর উপর থেকে মন উঠে যায়। তারপর ওই স্বামীর মন জুগাইয়ে থাকতে হবে, সংসার করতে হবে, নিজের কথা বলার মতো সেরকম কেউ নেই, আবেগ প্রকাশ করার মতো কেউ নেই। স্বামী নামক ওই লোকটি মেয়ের ভাষা কিংবা স্ত্রীর ভাষা কখনোই বুঝবে না। যদি সেটা হতো মানে বোন কিংবা মা হয়তো বা বুঝতো, অনেকে আবার বুঝে, অনেকে আবার বুঝে না। যাই হোক, তাও চেষ্টা করে, কিন্তু স্ত্রীর ভাষা বুঝে কিনা জানি না। হ্যাঁ, স্ত্রীর ভাষাও হয়তো বা বুঝে, এরকমও অনেক ছেলে দেখেছি স্ত্রীর ভাষা বুঝে কিন্তু মা বোনের ভাষা বুঝে না। এক একজন আসলে এক এক কোয়ালিটি, যার ভাগ্যে যেটা পড়ে। কিন্তু এরকম নারীরা খুব অসহায়, সবাই তাদের সাথে বিদ্রোহ করলেও চোখের পানিটা করে না, চোখের পানিটা তার সাথে সাথ, তাকে একলা কখনোই ছাড়ে না। মানে চোখের পানি দিয়ে তার কষ্টগুলো কমিয়ে দেয়, তাকে মানে শান্ত করার একটা কৌশল দেখিয়ে দেয়। কিন্তু পাশে যে লোকটা থাকে স্বামী নামক, সে কখনোই চোখের পানি মুছিয়ে দেওয়ার আগ্রহ প্রকাশ করে না। অনেক সময় অনেক স্বামী বলেও ফেলে যেটা অভিনয়, এটা বলে স্বামী ঘায়েল করার একটা অস্ত্র। এখন এক একজনের ভাষায় এক এক রকম।
অনেকে আবার বলে যে মা বাবার চেয়ে আপনজন কেউ নেই। এটা আমি একদিক থেকে ঠিক আছে, আরেক দিক থেকে দেখলে মা বাবার ভালোবাসায়ও পার্থক্য আছে।
মা বাবার ভালোবাসায় দেখবেন অনেক সময় অনেক মা বাবাই ছেলে সন্তানকে বেশি প্রায়োরিটি দেয়, মানে ছেলে সন্তানকে ভালোবাসে, খুব একটা মেয়ে সন্তান যত্ন করে না। আবার অনেক মা বাবাই দেখবেন মেয়ে সন্তানকে প্রায়োরিটি দেয়, মেয়ে সন্তানকে অনেক যত্ন করে। মানে এটা জায়গা ক্ষেত্রে, মানুষ ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। এটা আমার আর কি মতামত, আমি যেটুকু বুঝেছি সেটুকুই চেষ্টা করেছি বুঝিয়ে বলার জন্য।
আবার অনেক সময় দেখবেন জন্মগতভাবেই একজনের প্রতি একটু টানটা বেশি থেকে যায়। আবার দেখবেন যে ইনকাম ভেদেও সন্তানের প্রতি
ভালোবাসাটাও ভিন্ন রকম হয়ে যায়, সেটা মানে ব্যক্তিবর্গ, স্থান, অবস্থান নির্বিশেষে। এটা আপনারা মনে কিছু করবেন না। আসলে আমি কোনো উল্লেখ করে কিংবা কারো উদ্দেশ্যে কিছু বলিনি।
তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এটা আমি আমার জীবন থেকে যতটুকু দেখেছি, বুঝেছি, শিখেছি, সেটুকুই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু কিছু নারী দেখবেন যে মানে ফ্যামিলি চালাচ্ছে কিংবা স্বামী শাসন করে রাখছে, কিন্তু আবার কিছু নারী এমনও আছে সারা জীবন করে নিজের জীবন দিয়ে করেও শেষমেশ সেই দোষের ভাগী হয়, দোষের অংশীদারি হয়, কোনো পাওনা তার কপালে জোটে না। না দেখতে পারে তার শ্বশুরবাড়ির লোক, না ভালোবাসে তার শ্বশুরবাড়ির লোক, না স্বামী, মানে কারোরই মন জোগাতে পারে না হাজার করেও। তাদের ক্ষেত্রে কি হয় জানেন তো, একমাত্র ওই চোখের পানিটাই তাদের একমাত্র অবলম্বন। সে কখনো মানে চোখের পানিটা কখনো তার সাথে ধোকা দেয় না। কেউ শুনুক তার কষ্টের কথা, কেউ বুঝুক তার কষ্টের কথা, কিংবা কোনো কিছু করুক তার জন্য, সে অপেক্ষা পর্যন্ত থাকে না। চোখের পানি তার অবলীলায় ওই মেয়েটার সাথ দেয়, ওই মেয়েটাকে হালকা করে দেয়, না হলে তো মানে ওই মেয়েটা বাঁচতই না। এত বুক ভরা কষ্ট নিয়ে মানে স্বামী যখন আঘাত দিয়ে কথা বলে, আমার মনে হয় আমি যতটুকু পাই সেটুকুই বললাম, এতটা কষ্ট হাজার জনে কথা বললেও হয় না। আর বিয়ের পরে যখন বাবার বাড়ি গেলে বাবা মা কথা বলে, তখন মনে হয় যে আমি এই বাড়ির কেউ না, প্রচুর কষ্ট লাগে। এসব চিন্তা করলে মনে হয় পৃথিবীটা বড়ই অদ্ভুত। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখন সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারও নেমে আসছে। আমার টেবিলটার কি অবস্থা, আজকে দুই দিন যাবত এরকম অবস্থায়, মানে এত ঘোরাঘুরি দৌড়াদৌড়ি, আবার এসে লেখা। এত ব্যস্ততার মাঝে বাড়ির কাজগুলো করতেই পারছি না। মোটামুটি একটা পজিশন মানে আর কি টেবিলে বের করলাম যাতে থালাবাটি আবার রাখতে পারি। ওই থালাবাটিগুলো আমাকে ধুতে হবে।
সাথে ঘরটাও একটু ঝাড়ু দিলাম। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমার মতের সাথে তোমরা বন্ধুরা যারা আমার সাথে একমত, আপুরা ভাইয়ারা যারাই একমত, আমাকে কমেন্ট করে জানাবে।
সত্যি কি চোখের পানি নিঃস্বার্থভাবে আপনাকে হালকা করে, কষ্ট লাঘব করে আপনার স্বার্থে, এটা আপনার মনে হয় নাকি? আমার এটা একান্তভাবেই মনে হয় যে চোখের পানির মতো আপনার কেউ নেই।
আর হ্যাঁ, সবার আগে তো আল্লাহ তাআলা আছেই, যিনি আমাদের সৃষ্টি করেছেন। যত কষ্টই হোক, যত যাই হোক, তার সাথেই আগে কথা বলি, তার কাছেই অভিযোগ জানাই, তার কাছে আবেগ প্রকাশ করি,
কষ্টের কথাগুলো বলি, তারপরে চোখের পানিগুলো হালকা করে, মানে আমাদেরকে, একজন অসহায় নারীকে।
তো একটা অনুরোধ আমার ভাইয়াদের, যে যারা আমরা গৃহ কোন একদম ঘরে বসে থাকি, কোনো ইনকাম করি না, কোনো কাজকর্ম করি না, তো এরকম নারীদেরকে এমনভাবে কথা বলবেন না যে একজন নারী নিজেকে খুব অসহায় অনুভব করে, তারপর একজন নারী সেলফ রেসপেক্ট ভুলে যায় কিংবা ভেতর থেকে একদম ভেঙে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, নিজের প্রতি আত্মবিশ্বাস ভেঙে পড়ে যে তুমি কিছু করতে পারবে না, তোমার দ্বারা কিছু হয় না, এরকম মানে আর কি মনে করা যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমি শুধু কষ্টই দিতে পারি, আমি কিছু করতে পারি না, আমি একদম অপদার্থ। যে সংসারে ওই নারীটা থাকে সেই সংসারে শুধু কষ্টই দেয়, মানে সংসার ধ্বংস করে কিংবা সব কিছুর মূলে ওই
ওই নারী নিজেকেই দায়ী করে,
নিজেকে অপরাধী ভাবতে ভাবতে একটা সময় সব কিছু থেকে নিজেকে গুটিয়ে ফেলে। তার জীবনে মানে বাঁচার কোনো উদ্দেশ্য থাকে না, আশা থাকে না, কিংবা মানে উচ্ছ্বাস থাকে না, আনন্দ থাকে না, শুধু বাঁচার জন্য বাঁচে যে বেঁচে আছি তো বাঁচছি।
তো যাই হোক, আজকে আসলে অনেক কথাই বলে ফেললাম, তো ভিডিও আনুষঙ্গিক কিছু বলিনি তেমন, বাড়তি কথা অনেক কিছুই হলো। তো যাই হোক, দেখা হবে আরও কোনো নতুন ব্লগ ভিডিওতে, সে পর্যন্ত
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।